এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. মা মনসার সঙ্গে মনসা মঙ্গল কাব্যের চরিত্ররাও পুজো পান এখানে। করলা নদীর বোয়ালে ভোগ হয় মায়ের। উত্তরের ঐতিহাসিক বৈকুণ্ঠপুর রাজ এস্টেটে পাঁচ শতাধিক বছরের প্রাচীন মনসা পুজোর প্রস্তুতি তুঙ্গে। তিন দিন ধরে চলা মনসা পুজোর প্রথম দিনই একসঙ্গে হবে নন্দোৎসব ও দুর্গাপুজোর কাঠামো পুজো। মেলা চলবে টানা সাত দিন। শহরের মাঝখান দিয়ে বয়ে চলা করলা নদীর বোয়াল মাছে ভোগ হয় মা মনসার। পালা করে থাকে ইলিশ, কাতলা সহ রকমারি মাছের পদ। মনসা ও নেতার পাশাপাশি বেহুলা, লক্ষিন্দর, গদা গদানিরও পুজো হয়। জরুৎকারো মনিরও প্রতিমা থাকে। উত্তরবঙ্গের লোক সংস্কৃতিকে আলাদা রূপ দিয়েছে বৈকুণ্ঠপুর রাজ এস্টেটের মনসা পুজো। মেলা ও পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। প্রতিমার রঙের কাজ বাকি রয়েছে বলে জানালেন এক কারিগর। অন্যদিকে মেলার দোকান দিতে ইতিমধ্যেই অস্থায়ী স্টলের কাজ শুরু করেছে অনেক ব্যবসায়ী। রাজবাড়ী পুরোহিত শিব ঘোষাল বলেন, এবারের পুজো পাঁচশো পনেরোতম বছরে পদার্পণ করলো। তিন দিন ধরে পুজো ও বিষহরীর গান হবে। শহর সংলগ্ন পাহাড়পুর, হলদিবাড়ি সহ বিভিন্ন জায়গা থেকে এসে শিল্পীরা বিষহরীর গান করবেন। মেলা চলবে তেইশে আগস্ট পর্যন্ত।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পূজা অতি প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরের এই পুজো। এই পুজো হচ্ছে শ্রাবণ সংক্রান্তি, অর্থাৎ ইংরাজি সতেরো তারিখ থেকে সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিন মনসা দেবীর পুজো চলবে। প্রত্যেক দিন ধরেন প্রথম দিন যদি আমরা মাকে পোলাও দেই, পরের দিন হচ্ছে ফ্রাইড রাইস দেওয়া হয় এবং হচ্ছে আপনার খিচুড়ি দেওয়া হয়। সব এখানে আমিষ ভোগ পুজো দেওয়া হয়। পাঁচ রকম মানে ভাজা এবং পাঁচ রকম মাছ, সাথে মিষ্টান্ন, চাটনি, লুচি, পায়েস সবই দেওয়া হবে। এবং এবার বিশেষ করে এবার মনসা পুজোর দিনই আমাদের নন্দোৎসব, মানে ষোলো তারিখ হচ্ছে আপনার কৃষ্ণের জন্মাষ্টমী, সেই কৃষ্ণের জন্মাষ্টমী কৃষ্ণের পুজো হবে এবং পরের দিন নন্দোৎসব, নন্দোৎসবে কাদা খেলে এবং সেদিনকাই আমাদের দুর্গাপূজার কাঠাম পুজো হবে। বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে মা মনসা দেবীর পুজো দিতে আসে, কারণ জলপাইগুড়ির ঐতিহ্যবাহী এটা বহু পুরনো পুজো। এই পুজো হচ্ছে সবাই দুধকলা নানা রকম ভোগ টোগ নিয়ে মাকে পুজো দিতে আসে। এবং এই পুজোতে আমাদের বিষহরি গান, এটা মনসামঙ্গল গান বলে, এটা হচ্ছে রাজারহাট, আমাদের পাহাড়পুর, হলদিবাড়ি বিভিন্ন জায়গার থেকে লোক আসে, গানের দল, তারা পালা করে এখানে বিষহরি গান করে। এবং এই পুজোকে কেন্দ্র করে এখানে সাত দিন ব্যাপী, মানে সতেরো থেকে তেইশ তারিখ অবধি এখানে মেলা বসবে।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.